আসসালামু আলাইকুম। হ্যালো আমার লাভলি ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। কাছে এবং দূরের দেশে এবং দেশের বাইরে থেকে যে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। তো দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু দেশি কই, এই জন্য একটু আকারে ছোট ছোট, এটা চাষের কই না, বাড়ি থেকে মাছ নিয়ে আসতে আব্বা মারছে। তো অনেক মাছ নিয়ে আসছে, ছয় হাজার টাকার মাছ কিনে এনেছে, সব দেশি মাছ, শিং মাছ, কই মাছ, তারপরে সিমেনি মাছ, শোল মাছ, শিং মাছ, মানে দেশি যে ছোট ছোট সব মাছ, অনেক অনেক মাছ কিনে একবার কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছে। তারপর অনেক সবজি নিয়ে আসছে, শাক নিয়ে আসছে, পুঁই শাক, তারপরে মিষ্টি কুমড়া, পেঁপে, তারপরে হচ্ছে জালি কুমড়া শাক, জালি কুমড়া, তারপরে মিষ্টি কুমড়া শাক, লাউ শাক, অনেক অনেক সবজি নিয়ে আসছে, দুধ। তো আজকে আমি কিন্তু বাড়ি থেকে নিয়ে আসা পুঁই শাকের পাতা দিয়ে এই মাছটা রান্না করব। পুঁই শাকটা আমার বরাবরই সবসময় খুব বেশি ভালো লাগে, সব মানে মোটামুটি সব শাকই আমার পছন্দ, কিন্তু পুঁই শাকটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে। তো পুঁই শাক দিয়ে আজকে আমি মাছ দিয়ে রান্না করবো, কই মাছ দিয়ে এভাবে রান্না করে খেয়ে দেখবেন। আর যদি সেটা বাড়ির হয় তাহলে স্বাদের তো কোনো তুলনাই হবে না, কারণ একেবারে সার ওষুধ ফরমালিন ছাড়া। তো রান্নার জন্য কিন্তু আমি যে সব ধরনের মশলা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, তারপরে হচ্ছে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, কারণ শাকটা রান্না করতে খুব বেশি সময় লাগবে না। এখানে আমি শুধু শাক ব্যবহার করছি, এখানে কোনো লতা নেই, তাই রান্না করতে সময়টা আরও কম লাগবে। মশলাটা কষিয়ে আমি তো শাকটা দিয়ে নেড়েচেড়ে সামান্য একটু পানি দিয়েছি, কারণ আমি এখানে কই মাছ দেবো, মাছটা একটু সিদ্ধ হওয়ার ব্যাপার আছে। মাছটা কিন্তু আমি খুব বেশি মানে কড়া কড়া করে ভাজিনি, আমি হালকা করে জাস্ট ভেজে নিয়েছি। ভাজলে সুন্দর একটা ফ্লেভার আসে, ভাজা তরকারির স্বাদটা আসলে অন্যরকম আর কাঁচা মাছের স্বাদটা অন্যরকম। তো পুঁইশাকের সাথে এটা আমি ভেজে রান্না করতেছি। দেখেন আমার শাকটা কিন্তু সবুজই আছে, আর মাছ দিয়ে রান্না করতেছি। এরকম একটা তরকারি হলে বলেন আর কি কিছু লাগে, এই এক তরকারি কিন্তু খাওয়া শেষ হয়ে যাবে একেবারে সম্পূর্ণভাবে, তৃপ্তি সহকারে খেতে পারবেন। আর যদি এটা রান্নাটা একটু সুন্দরভাবে হয় তাহলে তো কোনো কথাই নেই। দেখেন আমার রান্নাটা যেমন দেখতে সুন্দর হয়েছিল, মাশাআল্লাহ খেতে দারুণ ছিল। মানে আমি তো ওদিনকে আর যে যে আইটেম রান্না করছিলাম আমি খাইনি বলতে গেলে চলে, আমি শুধু ভাজি নিয়েছিলাম। আর এই পুঁইশাক কই মাছের এই রান্নাটা আমার খুবই পছন্দ হয়েছিল। মানে শাক তো পুঁই শাক তো এই জন্য আমি সবসময় পছন্দ করি। এই দেখেন আমার পুঁই শাকের তরকারিটা ফাইনাল লুক কত সুন্দর হয়েছে। তো এর সাথে আজকে আমি যেটা করব, একটা তরকারিতে তো হবে না, দুপুরে এটার সাথে আমি আর একটা তরকারি রান্না করব। এই জন্য কিন্তু চুলায় আমি ফ্রাই প্যানে কড়াইতে পেঁয়াজ, তারপর একটু গরম দিয়ে একটু গোটা গরম মশলা দিয়ে এখন সব বাটা মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরার গুঁড়ো, আর দিয়েছি আমি শুকনো মরিচের গুঁড়ো। পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন। আমার তরকারিটা মানে যতটুকু আমি রান্না করব সেই অনুযায়ী আমার যতটুকু প্রয়োজন অতটুকু মশলা কিন্তু আমি দিয়েছি, খুব বেশি প্রয়োজন নেই।
আর যদি বেশি প্রয়োজন হতো তাহলে আপনি বেশি করে দিতে পারবেন, যদি আপনার সেগুলো সবচেয়ে বেশি ই হয়। আমি আজকে ডালটা ভুনা করব। ডাল তো সবসময় আমি মানে প্রত্যেক দিন কিন্তু আমার ডাল রান্না করতে হয়, তো একই নিয়মে রান্না করলে তো আসলে খেতে ভালো লাগে না। প্রত্যেক দিন তো একই স্বাদ মুখে কেমন আস্তে আস্তে অরুচি ধরে যায় না, তো আমি মাঝে মাঝেই করি, মানে স্বাদটা চেঞ্জ করার জন্য স্টাইলগুলো চেঞ্জ করি। ডাল চচ্চড়ি করি, ডাল ভুনা করি, মানে এক একদিন এক এক স্টাইলে করি। তো আজকে আমি ডালটা ভুনা করব কিন্তু এই জন্য আমি কিন্তু ডালের পরিমাণটা খুব বেশি নিয়েছি। আর এখানে কিন্তু মুগ ডাল এবং মুসুরির ডাল দুইটাই আছে। মুসুরির ডালের পরিমাণটা বেশি, মুগ ডালের পরিমাণটা কম। তো আমি সব মশলা কষিয়ে ডালটা একটু কষিয়ে নিয়েছি, এরপর পানি দিয়ে দিচ্ছি। এখন দিচ্ছি কাঁচা রসুন, একটা কাঁচামরিচ কুচি আর সামান্য একটু পেঁয়াজ কুচি। ডালটাও কিন্তু হয়ে গেছে, কারণ ডালটা আমি রান্নার আগে সবসময় ভিজিয়ে রাখি। ভিজিয়ে রাখলে হয় কি খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর ডালের যে ঘনত্বটা এখন দেখতে পাচ্ছেন এটা আরও ঘন হয়ে যাবে। এই পর্যায়ে কিন্তু আমি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আর এই ডালটা কিন্তু আমি ভুনা করলাম, কখনো ডালটা ভেঙে দিইনি, একটু আস্তে আস্তে থাকে।